একটা কথা সত্যি যে ছেলেদের স্বার্থ ছাড়া কেউ খোঁজ রাখে না। ছেলেরা সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসার চেষ্টা করে, কিন্তু দিন শেষে ছেলেদের ভালোবাসার মতো কেউ থাকে না। এখানে কিছু ছেলেদের কষ্টের কিছু বাস্তব কথা তুলে ধরেছি, চলুন শুরু করা যাক। ছেলেদের জীবনটা বড়ই জটিল। সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে হয়, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ দেখতে পায় না। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের উপন্যাস কিনে পড়তে হয় না, কারণ তারা নিজেই এক একটা বাস্তব চরিত্র। ছেলেরা কাঁদতে পারে না, এটা সত্যি, কিন্তু ভিতর থেকে ভীষণভাবে ভেঙে যায়। ছেলেদের কান্নাতে যদি মেয়েরা ফিরে আসতো, তাহলে ব্রেকআপ শব্দটি আর থাকতো না। একটা ছেলের সবচেয়ে বড় ভুল প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। ছেলেদের চোখের পানি তখনই আসে যখন প্রিয় মানুষের কথা বুকে এসে লাগে। ছেলেরা হয়তো একটু বেশিই ভালোবাসে, তাই তো রাস্তার ধারে এত পাগল ঘোরে। মনের কষ্টগুলো চেপে রেখে মুখে হাসি নিয়ে সবার সাথে কথা বলতে পারে শুধু ছেলেরাই। ছেলেদের মন খারাপের অধিকার নেই, কান্নার অধিকার নেই, কারণ ছেলেরা যদি কান্না করে তাহলে সবাই বলবে ন্যাকামো করছে। ঘৃণা, অবহেলা, একাকিত্ব, নিঘুম রাত, ছেলেদের জীবন এভাবেই শেষ হয়ে যায়। যে ছেলেটা মন খারাপের সময় কাউকে পাশে পায় না, তার মতো হতভাগা নিশ্চয় আর কেউ হয় না। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি ছেলে, মেয়ে নও। শুধুমাত্র বেকার ছেলেরা বুঝতে পারে জীবনটা কতটা কষ্টের, না পারে খেতে, না পারে ঘুমাতে। ছেলে মানে হাজার দুঃখ হলেও মুখে একরাশ হাসি নিয়ে বলা, হ্যাঁ আমি ভালো আছি। পুরুষ মানে ধর্ষণকারী নয়, পুরুষ মানে এক একটা মেয়ের আশ্রয়স্থল। ছেলে মানে নিজের চাওয়া পাওয়াগুলোকে চাপা দিয়ে প্রিয়জনের চাওয়া পাওয়াগুলোকে পূরণ করা। এক বোতল বিষ খেয়ে হয়তো মরে যাওয়া যায়, কিন্তু বেঁচে থাকতে হলে হাজার হাজার বিষও হজম করতে হয়। হ্যাঁ, এটাই ছেলেদের জীবন। কেউ পছন্দ না করলে কী আসে যায়, ভগবান তো পছন্দ করেই বানিয়েছেন। ছেলে মানে গভীর রাতে একা একা কেঁদে বালিশ ভিজিয়ে ফেলা, সকালে আবার সেই পথ চলা। ডিপ্রেশনে থাকা মধ্যবিত্ত ছেলেটারও একটা সময় ভালোবাসার মানুষ ছিল। যারা প্রচণ্ড রকম ভালোবাসতে পারে তাদের ভালোবাসার মতো কেউ থাকে না। একজন অসহায় বেকার ছেলের ভরসা দেওয়ার জন্য যে মানুষটি তার পাশে থাকে। আমার সাথে এমন কেন হয়? যাদের জন্য এত কিছু করি তারা আমাকে কষ্ট দেয়। ছেলেদের কান্না কেউ দেখতে পায় না, বাস্তবে ছেলেরাও কাঁদে। ছেলেরা তখনই ভেঙে পড়ে যখন তার মনের কথাটা কাউকে বুঝিয়ে বলতে পারে না। মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না। সব ছেলেরা প্রতারক নয়, কিছু ছেলে শেষ নিঃশ্বাস পর্যন্ত পাশে থাকে। কোনো পুরুষ কোনো নারীকে পাগলের মতো ভালোবাসে, তখন সেই নারীকে ভাগ্যবতী বলা চলে। ছেলেরা হয়তো অনেক সময় ছোট ছোট কারণে কেঁদে ফেলে, কিন্তু জীবনে অনেক বড় বড় সমস্যাগুলো তারা হাসি মুখে পার করে দেয়। ছেলেরা সবাইকে খুব বেশি করে আপন করে নেয়, তাই তারা দীর্ঘশ্বাস ছাড়া আর কিছুই পায় না। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আদর কমছে, চাপ বাড়ছে, সুখ কমছে। হ্যাঁ, এটাই হলো ছেলেদের জীবন। সফলতা ছাড়া এই ভদ্র সমাজে আমাদের ছেলেদের কোনো মূল্য নেই। ছেলে মানে চোখের জল নিয়ে বলে কিছু নেই, চোখের জল আসা বারণ। পুরুষকে কেউ কখনো ভালোবাসেনি, ভালোবেসেছে তার যোগ্যতা, সফলতা এবং সামর্থ্যকে। পুরুষ কখনো প্রিয়জন হয় না, মৃত্যুর আগ পর্যন্ত প্রয়োজন হয়ে থেকে যায়। প্রয়োজন মেটাতে না পারলে সে কারো বন্ধু হতে পারে না। প্রেমের ক্ষেত্রে ছেলেরা একটু বেশি আবেগপ্রবণ হয়ে যায়, যার ফলে ছেলেদের বেশি কষ্ট পেতে হয়। ছেলেদের কান্নার শব্দ হয়তো খুব কম, কিন্তু গভীরতা অনেক বেশি। ছেলেদের যত আঘাত দাও সে কাঁদবে না, সে তখন কাঁদবে যখন তার কাছের কেউ অবহেলা করে চলে যাবে। প্রকৃত ছেলেরা কখনো রাজকন্যা খোঁজে না, যাকে ভালোবাসে তাকে রানীর মতো করে রাখে। বর্তমান সময়ে টাকার কোনো বিকল্প নেই। একটা পুরুষ লাঞ্ছিত হয় তখন যখন তার পকেট শূন্য হয়। মেয়ে হয়ে ভাবছো তুমি কত পরাধীন, হও না ছেলে, দেখবে বাস্তবতা কতটা কঠিন। টাকা ছাড়া পুরুষ মানুষের মতো অসহায় প্রাণী পৃথিবীতে দ্বিতীয়টি নেই।